নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই সিলিকন প্যাড কিন্তু বসানো দেখাবো। তো দেখুন, এটা কিন্তু বসানো কিন্তু খুবই সহজ, তাই জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত একদম দেখবেন। আর এই সিলিকন প্যাডগুলো বসানো কিন্তু খুবই সহজ। তো আপনারা যদি পুরো ভিডিওটা ভালো করে দেখেন তো আপনারাও কিন্তু খুবই সহজে এবং খুবই ভালোভাবে এই সিলিকন প্যাড বসানো পারবেন। আর এই প্যাডগুলো যারা যখন প্রচণ্ড ডিপ পিট হয় তখন কিন্তু বসাতে হয়। আর এই প্যাডগুলো বসালে আপনাদেরকে আর ব্রা পরার দরকার হয় না। আর এগুলো কিন্তু বসানো খুবই সহজ। দেখতে পাচ্ছেন যারা যারা নতুন আপনারা সেলাইয়ের কাজ শিখছেন বা কাজ করতে চাইছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আর এই দেখুন, এখানে আমি দেখতে পাচ্ছেন আমি আগে থেকে কিন্তু লাইনিং কাপড় এবং মেইন কাপড় সেলাই করে রেখেছি কাটিং করে। তারপরে আরও ওই মাপেরই লাইনিং কাপড় আমি কেটে রেখেছি। আর এখানে কিন্তু লাইনিং কাপড়টা একটু বেশি খরচা হয়। আর দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম মাপের কিন্তু আমি এখানে লাইনিং কেটে রেখেছি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন, এখানে কিন্তু আমি লাইনিং কাপড়গুলো কেটে আগে থেকেই রেখেছি আর একই মাপের রেখেছি। রেখে এবার এখানে আমি প্রথমে সেলাই করে নিয়েছি, যেরকমভাবে সেলাই করতে হয়। আর দেখতে পাচ্ছেন ঠিক এমনভাবে। তো সেলাই করে নেওয়ার পর দেখতে এখানে এবার দেখুন আমাদের প্যাডটা লাগাতে হবে। তো প্যাডটা লাগানোর জন্য কি করতে হবে, আমাদের ওপর থেকে এখানে পয়েন্টের মাপ ধরে নিতে হবে। তো ওপর থেকে ফিতেটা ধরবো ঠিক এমনভাবে ধরে এখানে পয়েন্ট যা ছিল তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে, আপনাদের যা পয়েন্ট থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে একটা প্রথমে দাগ দিয়ে দিয়ে দিতে হবে। তো দেখুন আমি এক সাইডে কিন্তু প্রথমে দাগ দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে অপর সাইডেও কিন্তু সেমভাবে দাগ দিয়ে দেবো। তো আপনাদের পয়েন্ট যা থাকবে তার সঙ্গে কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো এখানে কী হয়, একটু কিন্তু আমাদের কাপড়টা বেশি লাইনিং কাপড় খরচা হয় যখন আমরা প্যাড বসাই, কিন্তু এটা কিন্তু খুবই ভালো লাগে, ফিনিশিং লাগে। আপনারা যদি যত পিঠ ডিপ করেন না কেন প্যাড বসালে কিন্তু কোনো ধরনের অসুবিধা হবে না। তো দেখুন এখানে কিন্তু আমি দাগটা দিয়ে দিয়েছি। তারপর এরকম প্যাডটা নেব, নিয়ে এরকমভাবে প্রথম দেখুন এটা হচ্ছে সোজা পাট। তো সোজা পাটে রেখে এরকমভাবে প্রথমে ফোল্ড করব, তারপর আরেকবার ফোল্ড করব, তাহলে আমাদের এর মিডিল সেন্টার পয়েন্টটা বেরিয়ে যাবে। তো দেখুন আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি। তো দাগ দেওয়ার পর আপনারা এখানে হাত দিয়ে পেছন সাইডেও কিন্তু একবার দাগ দিয়ে দেবেন যে এটা হচ্ছে পেছন সাইডের মিডিল পয়েন্ট। তো দেখতে পাচ্ছেন এভাবে। তারপরে উল্টা নে উল্টে নেবেন, উল্টে নিয়ে এই যে দাগটা যে ছিল আমাদের, এই দাগের সঙ্গে দাগ রেখে বসাতে হবে, সেলাই করতে হবে এইখানটাতে। কিন্তু এই দেখুন এই রকমভাবে, এইটা হচ্ছে উল্টো দিক, এইটা দেখুন এইরকম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উল্টো দিক। উল্টো দিকে আমি উল্টে নিয়ে এখানে মিডিল পয়েন্টের সঙ্গে জাস্ট মানে একদম আপনাদের কী করতে হবে, এই যে মিডিল পয়েন্টটা আছে তো মিডিল পয়েন্টের সঙ্গে বসিয়ে করতে হবে। তো এরকমভাবে কিন্তু নয়, সোজা দিক থেকে নয়, এরকমভাবে প্রথমে সোজা দিকটাকে উল্টে নেবেন। উল্টে নেবার পর এই যে মিডিল পয়েন্ট আর এই যে আপনার পয়েন্টের দাগ দিয়েছেন এই জায়গাটা দিয়ে এই জায়গাটা আপনাদেরকে সেলাই করে নিতে হবে জাস্ট মিডিলে। তো দেখুন আমি এখানে তিন চারবার করে সেলাই দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো দুপাশে সেলাই দেওয়ার পর এরকমভাবে ধরবো, ধরে সোজা করে দিতে হবে। তো আমরা কিন্তু উল্টো দিক থেকে সেলাই করেছিলাম, বুঝতে পেরেছেন? তো দেখুন আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর দেখুন আমি এখানে সেলাই করে নিয়েছি, সেলাই করে নিয়ে উল্টে নিতে হবে, ঠিক এমনটা দেখাবে।
তো এবার কি করতে হবে, এবার এটাকে সরাবো, সরিয়ে আমরা যে মেন কাপড়টা করেছিলাম, আর মেন কাপড়ের সঙ্গে কিন্তু আগে থেকে লাইনিং কাপড় সেলাই করে রেখেছিলাম, ঠিক আছে। তো এবার দেখুন এরকম জাস্ট রাখবো সোজার সঙ্গে সোজা দিক। আর এটা দেখুন আমরা যে প্যাডটা যে বসিয়েছিলাম এটা কিন্তু উল্টো দিক থেকে বসিয়েছিলাম, মানে সেলাইটা যেদিকে সেলাই আছে সেদিক থেকে কিন্তু বসিয়েছিলাম। এবার সোজার সঙ্গে সোজা পার রাখবো, দেখি এখানে যে নেক লাইনে যে ডিজাইনটা আছে ডিজাইন বরাবর দুশুত করে গ্যাপিং দিয়ে সেলাই প্রথমে করে নিতে হবে। তো দেখুন আমি সোজার সঙ্গে কিন্তু সোজা পাট রেখেছি, রেখে এখানে দুশুত করে গ্যাপিং দিয়ে পুরো যে ডিজাইনটা আছে ডিজাইনটা এখানে তুলে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব। দেখুন এখানে আমি পুরো সেলাইটা করে নিয়েছি। এবার হালকা হালকা করে আমাদের এখানে কেটে নিতে হবে, আর এমনভাবে কাটবেন যেন এই যে সেলাইটা এক্ষুনি করেছি এটা যেন না কেটে যায়, এটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো দেখুন আমি এখানে পুরো সেলাইটা করে নিয়েছি। করে নেওয়ার পর এবার এই যে লাইনিং কাপড়টা আছে এর উপর একটা আমাদেরকে চাপ সেলাই প্রথমে চালিয়ে দিতে হবে। তো পুরো চাপ সেলাইটা আমি এখানে দেখুন চালিয়ে দিচ্ছি। তো চাপ সেলাই চালিয়ে দেওয়ার পর মেন কাপড়ের উপর দেখুন চাপ সেলাই এখানে আমি করে নিয়েছি। তো করে নেবার পর দেখুন পুরো লাইনিং কাপড়টা আমাদের কিন্তু ভেতরের দিকে চলে গেছে। আর এটা দেখুন সামনের দিকটা দেখাচ্ছে কত সুন্দর, দেখতে পাচ্ছেন। এবার কি করতে হবে, এবার এই যে ধার বরাবর পুরোটা আমাদেরকে এখানে সেলাই করে নিতে হবে। কাপড়টা ধরবো, মানে মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে তিনটে কাপড় টোটাল ধরবো, ধরে পুরো নিচ বরাবর একদম আমাদের সেলাই করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো পাটটা সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে হয়েছে। আর এটা কিন্তু খুবই সহজ বসানো খাপটা, তো আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন। এই দেখুন আমি চারধারে পুরো সেলাইও করে নিয়েছি। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।